হ্যালো বন্ধুরা, নমস্কার। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে যে বিষয়ে কথা বলবো, মানে আমরা এই পুরো ভোট পুরো ভোট ব্যাপী লোকসভা ভোটের এই আশি দিন ব্যাপী প্রায় একটা মহাযুদ্ধ দেখলাম এবং আজ তার লাস্ট প্রচার এবং লাস্ট দিন। তো বহু রোড শো, বহু গাড়ি শো, বহু কিছু দেখলাম আমরা, কিন্তু আজকে mamata banerjee যেটা দেখালেন সেটা আমরা সারা দেশব্যাপী বা সারা পৃথিবীব্যাপী কোথাও দেখেছি কিনা রিসেন্ট টাইমে, এটা ভাবার বিষয়। উনি সুকান্ত সেতুর ওখানে যাদবপুরের আগে যে সুলেখা মোড়, ওখান থেকে আজ হাঁটা শুরু করলেন এবং উনি যাদবপুর থানার সামনে হয়ে মানে পুরো হরিশ চ্যাটার্জির লেন দিয়ে গোপালনগরে যেয়ে শেষ করলেন, মানে প্রায় নিউ আলিপুরের কাছে। তার মধ্যে প্রায় বারো কিলোমিটার রাস্তা উনি হাঁটলেন এই দুপুরবেলা। ভাবা যায় এই বয়সে বারো কিলোমিটার রাস্তা হাঁটলেন উনি, হাঁটলেন। মানে ওনার আশেপাশে যারা হাঁটছে সেটা দেখেও রীতিমতো তোমাদের কষ্ট হবে যে বাকিদের কি কষ্ট হচ্ছে, কিন্তু উনি এই বয়সেও এই বারো কিলোমিটার পথ হাঁটলেন। এটাই আমি বলতে চাইছি, এরকম ভাবে কেউ পারবে না। বারো কিলোমিটার এই দুপুরের রোদ্দুরে হাঁটা একটা না, এটা বিশাল ব্যাপার। জাস্ট একবার ভেবে দেখুন। আহ সঙ্গে সায়নী ঘোষ, মহুয়া মিত্র, আরো দেবাশিস কুমার, অনেককে দেখা গেল হাঁটছেন সবাই, আরো পুলিশের বহু অফিসার, কিন্তু অনেকেই হাঁপিয়ে গেছেন, ঘেমে গেছেন, কিন্তু mamata banerjee বারো কিলোমিটার পথ হেঁটে চলে গেলেন এই দুপুরবেলা। মানে উনি এখনো ফিট এবং ওনার ডেডিকেশন, ওনার যে জোর, মনের জোর, সেটা এখনো বোঝা যায়। মানে এটাই এই ভিডিওতে বলার ছিল। আমার মনে হয় ইন্ডিয়ান কোনো পলিটিশিয়ান বারো কিলোমিটার কি পাঁচ কিলোমিটারও হাঁটতে পারবেন না কোনো পলিটিশিয়ান। সব তো মেকআপ করে, মানে ভালো জামা জুতো পরে সেজে গুজে মানে বেরোন এক প্রকার ভোট প্রচারে, যেটা দেখে এখনো পর্যন্ত মনে হয়। তা যাই হোক, শুভেন্দু যে যাই বলুক, শুভেন্দু বাবু যে হাওয়াই চপ্পল অমুক কোম্পানি তমুক কোম্পানি যে কোম্পানিরই হোক, বারো কিলোমিটার হাঁটাটা বিশাল ব্যাপার, যেটা আমার মনে হয় না শুভেন্দু হোক বা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পারবেন বারো কিলোমিটার কি দু কিলোমিটার হাঁটতে পারবেন কিনা সেটাও ভাবার বিষয়। সো এই ভিডিওতে এই পর্যন্তই। এটা দেখে তোমরা যদি চাও নিচে গালাগালিও দিতে পারো, ভালো কথাও লিখতে পারো, does not matter to me. So কিছু ভালো লাগলে সাবস্ক্রাইব করো, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।